দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের টপিক হলো আমাদের সবার প্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, তিনি এখন চট্টগ্রামে। হলো আমাদের সবার প্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, তিনি এখন চট্টগ্রামে। হয়তো আপনারা দেখেছেন ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ইতিমধ্যে। চট্টগ্রামে ওনার ছেলেকে নিয়ে উনি চলে গেছে ঘুরতে, হয়তো বেড়াতে। দেখতে দেখতে ওনার ছেলে কত বড় হয়ে গেছে, ভিডিওতে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন আব্রাহাম খান এখন কত বড় হয়ে গেছে। তারপরে আমরা চাই ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানে থাকুক শান্তিতে থাকুক। কারণ আমাদের সবার প্রিয় শাকিব খান তারই ছেলে, সবার প্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস তারই ছেলে আব্রাহাম খান। সবাই আমরা আব্রাহাম খানের জন্য দোয়া করব, সে যেন ভালোভাবে মানুষ হতে পারে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখেছেন যে অপু বিশ্বাস এবং শাকিব খান ওরা এক হয়ে গেছে দুজন। এটা আমাদের জন্য একটা ভালো খবর, একটা শুভনীয় একটা খবর। আমরা এখন হয়তো দেখতে পাবো যে অপু বিশ্বাস এবং সাকিবের হয়তো নতুন কোনো সিনেমায় তাদেরকে জুটিবদ্ধ হয়ে আবার দেখতে পাবো। আমরা চাই অপু বিশ্বাস শাকিব খান বাংলাদেশের জন্য আরো অনেক কিছু করুক, অনেক ভালো ভালো সিনেমা বাংলাদেশের দর্শকদের উপহার দিক, এটা আমরা চাই। আর একটা কথা বলে রাখি, ইতিমধ্যে অপু বিশ্বাস এবং শাকিব খান একসঙ্গে ওরা থাকতেছে, ওদের সংসার একভাবে চলছে। এটা বিভিন্নভাবে আমাদের এফবিসির লোকজনগুলো বা আমাদের এফবিসি যারা ছিল তারা জিনিসটা প্রকাশ করেছে। হয়তো তারা এসে এখনো গণমাধ্যমে কিছু বলে নাই, আমরা কিন্তু আমাদের এফবিসির কিছু সাংবাদিক বা এফবিসির কিছু পরিচালক এটা বলে দিয়েছে যে ওরা একসাথে থাকতেছে, ওদের একসাথে সংসার চলছে। তারপর আমরা বলবো যাই হোক, একসাথে সংসার করাটা ওদের জন্য উত্তম, কারণ দেখতে দেখতে তাদের ছেলেটা অনেক বড় হয়ে গেছে। আব্রাহাম খান, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ছেলেটি অনেক বড় হয়ে গেছে। তার ভবিষ্যতের জন্য চিন্তা করে হলেও তাদেরকে একসাথে থাকা উচিত। তা আমরা সেটাই বলবো, তারা যেহেতু আব্রাহাম খানের মা এবং বাবা, ওর দিকে তাকায় হলেও তারা একসাথে থাকুক, একসাথে তাদের জীবন যাপন করুক, তাহলে মাথা উঁচু করে তাদের ছেলে পৃথিবীতে বাঁচতে পারবে। কারণ বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান, তার ছেলে দেখেন দেখতে কিন্তু শাকিব খানের মতোই লাগে, বাপের ছেলে বাপের মতো হয়েছে। আমরা বলবো যে তাদের এই বন্ধন যেন সারা জীবন অটুট থাকে, বন্ধন যেন কখনো ছিঁড়ে না যায়। আমরা তাদের জন্য দোয়া করব এবং তাদের সামনে নতুন নতুন সিনেমা আসবে, আমরা সে আশায় থাকব।
কিছুদিন আগে শুনতে পেয়েছি তারা হয়তো দুজন একসাথে সিনেমা করবে, এটা আমরা আওয়াজ পেয়েছি, কিন্তু এখনো প্রকাশ্যে এসে শাকিব খান এবং অপু বিশ্বাস কেউ কিন্তু বলেনি, কিন্তু তারা সিনেমা করবে এটা আওয়াজ পাওয়া গিয়েছে। তা আমরাও চাই তারা সিনেমা করুক, তাদের জুটি বাংলাদেশের লোকদের অনেক পছন্দ, তাদের এই জুটি যেন সারা জীবন মানুষের জন্য কাজ করে যেতে পারে, ভালো ভালো সিনেমা বাংলাদেশের ভক্তদেরকে যেন উপহার দেয়। সবাই আমরা সাকিবের ছেলে, সাকিবের জন্য আমরা দোয়া করব এবং তাদের পরিবারটা যেন সুন্দরভাবে চলে, আর যেন ওদের মধ্যে এরকম কোনো পাটল না আসে।